সাধারণ মানুষ কার্যত এক প্রকার নিষ্পার হয়ে যাচ্ছিল একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশটা বিপন্ন হওয়ার পথে ছিল তার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে এবং একটা পরিবর্তন এনেছে সেই ছাত্ররা সিটি কলেজ ঢাকা কলেজ সংঘর্ষ সরর্দি কলেজ কোবিনোজুল কলেজ কিংবা ইন্টারমিডিয়েট পর্যায়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজ থেকে ব্যাপক সংঘর্ষ এবং সেখানে সরকারের যে আইন বাহিনী এবং গোয়েন্দা সংস্থা তারা স্পষ্টতই ব্যর্থ হচ্ছে সরকারকে আগাম এবং ব্যবস্থা নিতে এবং চট্টগ্রামে বিশেষ করে যে ঘটনাটি ঘটেছে সকলে লক্ষ্য খুবই মর্মান্তিক ঘটনা এবং বর্বর বড় ঘটনা যে এইভাবে মানুষকে হত্যা করতে পারে যে একজন হিন্দু সম্প্রদায়ের নেতা তাকে গ্রেপ্তার করা হয়েছিল ওকে তার যদি জামিনের বিষয় থাকে তার অনুসারী যারা তারা বিক্ষোভ দেখাতে পারে প্রতিবাদ করতে পারে কতটা হিংস্র হলে জঙ্গলি স্বভাবের হলে এইভাবে একজন আইনজীবী সরকারের মিডিয়াগুলোতে ফলো করে প্রচার করছে ইন্ডিয়ান মেইন স্ট্রিম অনেক মিডিয়া কেউ কেউ বলছে যে তিনি আপনার এই যে সেই স্কনের নেতা চিন্ময় ব্রহ্মচারী তার আইনজীবী ছিলেন কোন কোনো মিডিয়া বলছে যে তাকে হিন্দু বলে আপনার হত্যা করা হয়েছে সম্পূর্ণ একটা প্রপাগান্ডা যেই প্রপাগান্ডা ওই শাহাবাগে সেই হিন্দু সম্প্রদায়ের আন্দোলন নিয়েও ইন্ডিয়ান মিডিয়াগুলো অপপ্রচার চালিয়েছিল সেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে একটা শক্ত পজিশন নিয়ে ভারতের এই মিথ্যাচারকে বিবৃতির প্রতিবাদ জানিয়েছে এই সাহসিক পদক্ষেপ আমরা তাদেরকে ধন্যবাদ জানাই কথাটা আপনাদের এই প্রোগ্রামে বললাম এই কারণে স্বাভাবিকভাবে মিডিয়ার বাইরে না হলে যাওয়ার সাহেব বলবে যে এই এইসু একটু কথা বলেন যে কারণে আমরা বললাম যে দেখেন এখানে মুসলমানদের ঈদ এবং কোরবানিতে জনসংখ্যার দিক থেকে তো মুসলমানদের পরে হিন্দুদের অবস্থান তাদের ব্যবসা বাণিজ্য উৎসব সেটা ঈদ কোরবানিকে ঘিরে স্বর্ণের দোকানদার বলেন সেলুনের নাপিত বলেন কিংবা আপনার অন্য অন্য ব্যবসায়ী বলেন তো মেলবন্ধন এখানে কোন সাম্প্রদায়িক সহিংসতা সাম্প্রদায়িক সংঘাত নাই যে ঘটনাগুলো ঘটছে ঘটছে এগুলো অনেকগুলো ঘটনা মোটিভেটেড অনেকগুলো ঘটনা ঘটে যেমন আমার এলাকায় গলাছিল উপজেলায় আমার কাছে হিন্দু সম্প্রদায়ের কিছু নেতৃবৃন্দ এসেছেন মন্দির নিয়ে তাদের দ্বন্দ্ব মন্দিরের জায়গায় যায় তার সাথে একজন ব্যক্তি ওই মন্দিরের জায়গায় যেটা বলে আপনার তিনি তার জমি বলে দাবি করছেন আবার এদিকে যারা এই কমিটির লোকজন তারা তাদের একটা প্রতিষ্ঠান দ্বন্দ্বটা কিন্তু হিন্দুতে হিন্দুতে আবার অনেক জায়গায় দেখা যায় এরকম হিন্দু মুসলমান জমি ক্রয় করছে যেটা একেবারেই দুইজন ব্যক্তির মধ্যে কিংবা দুইটা পরিবারের মধ্যে সেই ঘটনাকে সাম্প্রদায়িক হিসেবে জাতীয় পর্যায়ে রূপ দেওয়া হচ্ছে বিশেষ করে এই যে আপনার আমি কিছুক্ষণ আগে একটি পত্রিকায় দেখলাম যে বারোই সেপ্টেম্বর প্রথম একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যেখানে বলছিল যে পাঁচই আগস্ট থেকে এই পরিবর্তনের পরে বিশই আগস্ট পর্যন্ত এক হাজার আমরা হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের বাড়ি ঘরে হামলার গণনা করেছে তার মধ্যে পাঁচশো ছয়টির মালিক বা ছয়টি ঘটনার সাথে একেবারেই আওয়ামী লীগের রাজনীতির সাথে তারা সংশ্লিষ্ট যদিও আমার ব্যক্তিগত প্রত্যাশা একটি হামলা এবং অঘটনও ঘটবে না এইটিই আমি চাই এবং আমাদের দলের কোন নেতৃবৃন্দ কোথাও করে এই ধরনের হামলা করেছে এই রকমের কোনো ঘটনা আমার মনে হয় কেউ দেখাতে পারবে না কারণ আমরা শুধু সব বন্ধ চাই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে দেখা যায় তারা আওয়ামী লীগের রাজনীতিতে ছিলেন চট্টগ্রামে ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সাম্পল বলতে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি ছিলেন সঞ্জিত চন্দ্র দাস বাড়ির গৌরীপুর আমি ডাকসুর ভিপি আঠাশ বছর পরে নির্বাচন হয়েছে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি আমার রুমে গিয়ে তারা আমাকে শাসাল যে এইখান থেকে বের হইলে খবর আছে শেষ পর্যন্ত সেদিন দুহাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর ছাত্রলীগের যে বিশাল বাহিনী মধু কেন্দ্র থেকে ঢাকা মহানগর বিভিন্ন পর্যায় নেতৃবৃন্দ লাইট এবং ফ্যান বন্ধ করে একটা নারকীয় তান্ডব চালিয়েছিল আমার এখনো বামহাদের আঙুলটা বাঁকা আমার এখনো মেরুদণ্ডের ব্যথা সেই দিনে সে হামলার ঘটনায় এখন আমি যদি মামলা করি এখন যে সে সময় আমার মামলা নেওয়া হয় না না কিন্তু এখন তো মামলা নিবেনি সঞ্জিত চন্দ্র দাস সে সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা অন্যান্য আছে ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন সাদ্দাম এখন সঞ্জিত চন্দ্র দাসের ঘটনাটা কি সাম্প্রদায়িকতার বিবেচনা আসবে সবচেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাদদাম সহ তার আগেরও যে সমস্ত চার পাঁচটা কমিটির মধ্যে সঞ্জিতকে দেখা আমার দৃষ্টি সবচেয়ে উগ্র একটা মানসিকতার ছেলে ছিল অন্যান্য ছাত্রলীগের নেতৃবৃন্দ ছিল তার মতো উগ্র আমি অন্যদের মাঝে দেখিনি তাহলে এটা কি সাম্প্রদায়িকতার ঘটনা হিসেবে এটা চিহ্নিত হবে তো আপনারা এখানে কাউন্সিলর এসেছেন ঘটনা হিসেবে রূপ দেওয়ার চেষ্টা করবেন এগুলো নিয়ে আপনারা প্রতিবাদ করবেন এবং আমাদের এখানে হিন্দু সমন্বয় ধর্মাবলম্বী ভাই বোনরাও থাকলেও অনুরোধ করবো আপনাদেরকে দেখেন আপনাদের নাম বেচা মাথা বেচা তারা ইন্ডিয়ান এম্বেসির হাই কমিশন দাওয়াত খায় ওই থেকে কিছু ডলার পায় প্রত্যেক বছর তাদেরকে দাওয়াত করে নিয়ে যায় বিভিন্ন প্রোগ্রামের নাম দিয়ে ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে রাখে খাওয়া দাওয়া করায় আসার সময় লাখ পাঁচের টাকা দিয়ে দেয় দুই লাখ টাকা দিয়ে দেয় এই বিভিন্ন সংগঠন করে এইখানে তারা ওইখানকার এজেন্ডা বাস্তবায়নে নানান ধরনের অঘটন ঘটায় এবং চট্টগ্রামের ঘটনাটা আমি বিশ্বাস সাধারণ কোন হিন্দু এসে জড়িত ছিল সুপরিকল্পিতভাবে ভাবে কতিপয় দুর্বৃত্ত এই ঘটনা ঘটিয়েছে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য যে এটা অলরেডি সেল করার জন্য যে বাংলাদেশে